একদিন মুসা আলাইহি ওয়াসাল্লাম মরুভূমি পেরিয়ে চলছিলেন। হঠাৎ দূরে একটি আগুনের আলো দেখতে পেলেন। বিস্ময়ে তিনি এগিয়ে গেলেন এবং শুনতে পেলেন এক গম্ভীর অথচ স্নিগ্ধ কণ্ঠস্বর। আল্লাহ বললেন, হে মুসা, আমি তোমার প্রতিপালক। তোমার ডান হাতে কি আছে? মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি আমার লাঠি। আমি এটি দিয়ে ভেড়া চড়াই, পথ চলি এবং অন্যান্য কাজে ব্যবহার করি। আল্লাহ বললেন, হে মুসা, একে ভূমিতে নিক্ষেপ করো। এবার মুসা আলাইহি ওয়াসাল্লাম লাঠিটি ছুঁড়ে দিলেন, আর মুহূর্তেই এটি এক বিশাল সাপে পরিণত হল। তিনি ভয় পেয়ে সরে গেলেন। আল্লাহ বললেন, ভয় পেও না মুসা, এটি হাতে নাও, এটি আবার আগের মতো হয়ে যাবে। মুসা আলাইহি ওয়াসাল্লাম ধীরে ধীরে হাত বাড়িয়ে সাপটিকে ধরলেন, আর সাথে সাথে সেটি আবার লাঠিতে পরিণত হল। তিনি বিস্ময়ে ও শ্রদ্ধায় মাথা নিচু করলেন। এটাই ছিল সেই অলৌকিক লাঠি যা পরবর্তীতে ফেরাউনের দরবারে মুজিজা দেখাবে, সমুদ্র বিভাজন করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী পার্টের জন্য।